নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Manikar Ranna-banna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো মশলা ধোসা। আর আপনাদের কাছে আমার অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি চেপে আমার সকল রান্নার ভিডিওর সাথে যুক্ত থাকুন। এই রেসিপিটি তৈরির জন্য 100 গ্রাম বিউলির ডাল নিয়েছি, ছোলার ডাল নিয়েছি 25 গ্রাম, একসাথে মিশিয়ে ভিজিয়ে নিলাম। আতপ চাল নিয়েছি 150 গ্রাম, সেটিও ভিজিয়ে নিলাম। 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। 3 ঘন্টা পর চালগুলি জল ঝারিয়ে নিয়ে একটি মিক্সিং জারের মধ্যে নিলাম বেটে নেওয়ার জন্য। আমি এখানে 3 ঘন্টা চাল ও ডাল ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে আরও বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারেন। চাল বাটা হয়ে গেছে, একটি পাত্রের মধ্যে ঢেলে নিয়ে ওই মিক্সিং জারের মধ্যে ডালগুলি দিয়ে বেটে নেব। আপনারা চাইলে চাল ও ডাল একসাথে দিয়ে বেটে নিতে পারেন। আমি এখানে আলাদা আলাদা করে চাল ও ডাল বেটে নিলাম। ডাল বেটে নিয়ে চাল বেটে রাখা পাত্রের মধ্যেই ঢেলে নিলাম। যেহেতু এখন শীতকাল, তাই 10 থেকে 12 ঘন্টা ঢাকা দিয়ে এটি রেখে দেব। গরমকাল হলে 6 থেকে 7 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিলেই চলবে। ধোসার কারিটি তৈরির জন্য কড়াইয়ের গরম তেলের মধ্যে 1 চামচ জিরা দিলাম, 8 থেকে 10টা কারি পাতা দিলাম। একটু নাড়াচাড়া করে সুন্দর ফ্লেভার বের হলে এর মধ্যে ছোট ছোট করে টুকরো করে রাখা ফুলকপি দিয়ে দিলাম। একটু ভেজে নেব। ধোসার কারির মধ্যে আমি একটু সবজির ব্যবহার করলাম, আপনারা চাইলে শুধু আলু দিয়েও পুর বানিয়ে নিতে পারেন। ফুলকপিগুলি একটু ভেজে নিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ মটরশুঁটি দিয়ে দিলাম। ফুলকপি ও মটরশুঁটি একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিলাম। মটরশুঁটি ও ফুলকপি ভাজা হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা 1 চামচ আদা দিয়ে দিলাম। আদা দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে 8 থেকে 10টি কোচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। এবার ভাজা সবজিগুলির মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা 8টি আলু হাত দিয়ে জাস্ট ম্যাশ করে দিয়ে দিলাম। এই আলুগুলি সিদ্ধ করার সময় আমি খোসা সহ সিদ্ধ করেছি। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। গ্যাস লো ফ্লেমে রেখে আলুগুলি সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব।
এবার ওই আলুর কারির মধ্যে জিরা, ধনিয়া ও দুটি শুকনো লঙ্কা একসাথে ভেজে গুঁড়ো করে নিয়ে এক চামচ দিলাম। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া শাক দিয়ে দিলাম। আমার সকল রান্নার ডিটেলস ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকে, অনুগ্রহ করে দেখে নেবেন। ধোসার পুর তৈরি হয়ে গেছে। এটি একটি পাত্রে তুলে রাখছি। 10 ঘন্টা পর ঢাকাটি খুলছি। বেটে রাখা চাল ও ডালের মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে চাল ও ডাল বাটা ফেটিয়ে নেব। 10 ঘন্টা থাকার ফলে এর মধ্যে বাবল তৈরি হয়ে গেছে। হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে অল্প করে জল মিশিয়ে দিলাম। ব্যাটারটি খুব ঘনও হবে না, পাতলাও হবে না, ঠিক এই রকম ঘনত্বের ব্যাটার তৈরি হবে। ধোসা ভাজার জন্য একটি ফ্রাইং প্যানে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। ফ্রাইং প্যানটি খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে একটু জলের ছিটে দিয়ে দিলাম। দিয়ে একটি কাপড় দিয়ে ভালো করে মুছে নিলাম। মুছে নিয়ে এর মধ্যে এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে নেব। ধোসার উপর দিকের ব্যাটারটি শুকিয়ে গেলে এর মধ্যে সাদা তেল ব্রাশ করে নেব। দেখুন ধোসাটি হয়ে গেছে, ওপর দিকটা একটু লালচে ভাব এসে গেছে। এবার এর উপরে একটু তৈরি করে রাখা পুর দিয়ে দিলাম। এবার ভালো করে পাট করে নেব। ওই একইভাবে আরও একটি ধোসা তৈরি করে নেওয়ার জন্য গরম প্যানের মধ্যে এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। হয়ে যাওয়া ধোসার উপরে আলুর পুর দিয়ে ভাঁজ করে এইভাবে আরও একটি ধোসা তৈরি করে নিলাম। ধোসাগুলি ভাজতে ভাজতে আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, Manikar Ranna-banna চ্যানেলে নতুন হলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও তৈরিতে অনেক উৎসাহ যোগায়। বাড়িতে এইভাবে মশলা ধোসা তৈরি করে নারকেলের চাটনি ও সাম্বারের সাথে পরিবেশন করুন, আশা করি ভালো লাগবে। নারকেলের চাটনি ও সাম্বার তৈরির ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া রইল, অনুগ্রহ করে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাই। শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিওতে।